সঠিক সময়ে নির্বাচন না হলে দেশের ভবিষ্যৎ অনিশ্চিত বললেন শামসুজ্জামান দুদু। জানাবো পিটার হাসের কোম্পানিকে প্রাধান্য দেওয়া হচ্ছে কিনা, যা বললেন অর্থ উপদেষ্টা। মাঠের জবাব মাঠে দেওয়া হবে বললেন সালাউদ্দিন আহমেদ। হেফাজত আমিরের বক্তব্য অসত্য, মন গড়া ও ভিত্তিহীন বলছে জামায়াত। এদিকে মতিঝিলে ফের আওয়ামী লীগের ঝটিকা মিছিল, ধাওয়া দিয়ে ৫ জনকে ধরে পুলিশে দিল জনতা। এবং সর্বশেষ জানাবো চাঁদাবাজ, টেন্ডারবাজ দালালদের দখলে ঢাকা মেডিকেল। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। সঠিক সময়ে নির্বাচন না হলে দেশের ভবিষ্যৎ অনিশ্চিত বললেন শামসুজ্জামান দুদু। বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু বলেছেন, আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সঠিক সময়ে না হলে দেশের ভবিষ্যৎ অনিশ্চিত হয়ে যাবে। বাংলাদেশের গণতন্ত্র, স্বাধীনতা ও সার্বভৌমত্ব বিপন্ন হবে। দুদু বলেন, আওয়ামী লীগ নানাভাবে বিএনপি ও দলের নেতাকর্মীদের ওপর গত ১৬ বছর ধরে যে নির্যাতন করেছে, সেভাবেই তারা এখনও ষড়যন্ত্র করছে। এই দেশি বিদেশি ষড়যন্ত্রের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে, থাকতে হবে ঐক্যবদ্ধ। বিএনপিকে ক্ষমতায় আনতে নেতাকর্মীদের তাগাদা দিয়ে তিনি বলেন, আগামীর নির্বাচনে বিএনপিকে জয়লাভ করতে হবে, ধানের শীষকে জয়লাভ করাতে হবে, তারেক রহমানকে প্রধানমন্ত্রী বানাতে হবে, এর কোনো বিকল্প নেই। পিটার হাসের কোম্পানিকে প্রাধান্য দেওয়া হচ্ছে কিনা যা বললেন অর্থ উপদেষ্টা। অর্থ উপদেষ্টা সালাউদ্দিন আহমেদ বলেছেন, তরলীকৃত প্রাকৃতিক গ্যাস আমদানি করা হয় আন্তর্জাতিক বাজার যাচাই করে। যুক্তরাষ্ট্র, সৌদি আরব, চীন, সিঙ্গাপুর যে দেশ থেকে আনা হয় না কেন তুলনামূলক দর দেখা হয়। বিষয়টি এত সহজ নয় যে যুক্তরাষ্ট্রের কোনো কোম্পানিকে কাজ দিয়ে দেওয়া হবে। আর পিটার হাস কোন কোম্পানিতে আছেন তা ভালো করে জানিও না আমরা। অর্থ উপদেষ্টার কাছে প্রশ্ন ছিল, এলএনজি আমদানিতে বাংলাদেশে নিযুক্ত সাবেক মার্কিন রাষ্ট্রদূত পিটার হাসের কোম্পানিকে বেশি প্রাধান্য দেওয়া হচ্ছে কিনা। মার্কিন বহুজাতিক কোম্পানি অ্যাক্সেলারেট এনার্জির স্ট্র্যাটেজিক উপদেষ্টা পদে গত বছরের সেপ্টেম্বরের শেষ দিকে যোগ দিয়েছেন সাবেক রাষ্ট্রদূত পিটার ডি হাস। এর আগে তিনি ঢাকায় যুক্তরাষ্ট্রের ১৭তম রাষ্ট্রদূত হিসেবে ২০২২ সালের মার্চ থেকে গত এপ্রিল পর্যন্ত দায়িত্ব পালন করেন। অ্যাক্সেলারেট এনার্জি যুক্তরাষ্ট্রের টেক্সাসের উডল্যান্ডে অবস্থিত বিশ্বের অন্যতম বৃহৎ এলএনজি সরবরাহকারী প্রতিষ্ঠান। এলএনজি সরবরাহের পাশাপাশি এলএনজি রূপান্তরের ভাসমান টার্মিনাল ও অবকাঠামো উন্নয়নে কাজ করে তারা। বিভিন্ন দেশের ২৩টি কোম্পানি থেকে বাংলাদেশ এলএনজি আমদানি করছে। এর মধ্যে অ্যাক্সেলারেট এনার্জিও রয়েছে। কর্মসংস্থানকে বড় চ্যালেঞ্জ উল্লেখ করে সালাউদ্দিন আহমেদ বলেন, বেশি কর্মসংস্থান হয় বেসরকারি খাতে। ব্যবসা বাণিজ্য যদি একটু মন্থর হয়ে যায় সেটা অবশ্যই প্রভাব পড়ে। ব্যবসাটা মাঝখানে একটু মন্থর ছিল, এখন একটু ভালো হয়েছে। যুক্তরাষ্ট্রের আরোপ করা পাল্টা শুল্কের হার 20% থেকে আরও কমবে কিনা জানতে চাইলে অর্থ উপদেষ্টা বলেন, এটা নির্ভর করবে বাণিজ্য মন্ত্রণালয়ের ওপর। তারা ঘাটতিটা কমানোর জন্য কি কি আমদানি করতে পারে দেখেছে, সেখানে মোটামুটি আমরা ভালো অবস্থানে আছি। সার আমদানি নিয়ে দুর্নীতি অভিযোগ উঠেছে, এ নিয়ে কোনো ব্যবস্থা নেবেন কিনা জানতে চাইলে অর্থ উপদেষ্টা বলেন, আমরা বিষয়টা দেখছি, চট করে ব্যবস্থা নেব না। বিস্তারিত জানি না, সার আনে বেশিরভাগ কৃষি ও শিল্প মন্ত্রণালয়, এটা তাদের দায়িত্ব। বিষয়টা আরও খতিয়ে দেখব আমরা। মাঠের জবাব মাঠে দেওয়া হবে বললেন সালাউদ্দিন আহমেদ। জাতীয় নির্বাচনে পিআর পদ্ধতির দাবিতে জামায়াত ইসলামীর আন্দোলনে প্রস্তুতির প্রেক্ষাপটে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন, মাঠের জবাব মাঠে দেওয়া হবে। সালাউদ্দিন আহমেদ বলেন, রাজনৈতিক হীন উদ্দেশ্য বা কিছু আসন বেশি পাওয়ার লোভে জাতীয় স্বার্থের বাইরে গিয়ে কেউ যদি পিআর চায় সেটা ভয়ঙ্কর পরিণতি ডেকে আনবে। তিনি আরও বলেন, উচ্চকক্ষ নিম্নকক্ষ সব ক্ষেত্রেই আমরা পিআর পদ্ধতির বিপক্ষে। তারা ইশতেহার নিয়ে জনগণের কাছে যাক, ম্যান্ডেট দিয়ে তারা তাদের ভাবনা বাস্তবায়ন করুক। জামায়াত সহ কয়েকটি দলের আন্দোলনের প্রস্তুতি সম্পর্কে বিএনপির নেতা বলেন, যারা আন্দোলনের কর্মসূচি ঘোষণা করেছে তাদের দাবি জুলাই সনদ বাস্তবায়ন। বাস্তবায়নের প্রক্রিয়াটি আলোচনাধীন, এমন সময়ে আলোচনা করাটা কতটা উচিত সেটা জনগণ দেখবে। স্বৈরাচারের দোসর জাতীয় পার্টি ও 14 দলের কার্যক্রম নিষিদ্ধ করার দাবি প্রসঙ্গে সালাউদ্দিন আহমেদ বলেন, নির্বাহী আদেশে নয়, বিচারিক প্রক্রিয়ার মাধ্যমে রাজনৈতিক দলের নিষেধাজ্ঞার বিষয়টির সমাধান হোক। নির্বাহী আদেশে রাজনৈতিক দল নিষিদ্ধ করার পরিণাম ভবিষ্যতে ভয়ঙ্কর চর্চায় রূপ নেবে জানিয়ে তিনি বলেন, নির্বাহী আদেশে রাজনৈতিক দল নিষিদ্ধ করতে গেলে স্বৈরাচারের সঙ্গে যুক্ত 28টি দলকে নিষিদ্ধ করতে হবে। নির্বাচন কাদের নিয়ে হবে, এটার উদ্দেশ্য এমন হতে পারে যে নিজেদের অতিরিক্ত সুবিধা নিতে আন্দোলনকারীরা আরও দলের নিষিদ্ধের দাবি জানাতে পারে। এতে জাতীয় ঐক্য বিনষ্ট হবে। এই সূত্র ধরে পতিত শক্তি সুযোগ নেবে। হেফাজত আমিরের বক্তব্য অসত্য, মনগড়া ও ভিত্তিহীন বলছে জামায়াত। হেফাজতে ইসলাম বাংলাদেশের আমির শাহ মুহিব্বুল বাবুনগরীর বক্তব্যের নিন্দা ও প্রতিবাদ জানিয়েছে bangladesh জামায়াতে ইসলামী। দলটির সহকারী সেক্রেটারি জেনারেল এবং কেন্দ্রীয় প্রচার ও মিডিয়া বিভাগের প্রধান এহসানুল মাহবুব জুবায়ের আজ সোমবার গণমাধ্যমে এই সংক্রান্ত একটি বিবৃতি দিয়েছেন। বিবৃতিতে এহসানুল মাহবুব জুবায়ের বলেছেন, দৈনিক ইনকিলাবের 15 সেপ্টেম্বর সংখ্যার প্রথম পাতায় জামায়াত সরকারে আসতে পারলে কওমি, দেওবন্দি ও সুন্নিয়াত মাদ্রাসার অস্তিত্ব রাখবে না শিরোনামে হেফাজতে ইসলাম বাংলাদেশের আমির শাহ মহিবুল বাবুনগরী যে বক্তব্য দিয়েছেন তা অসত্য ও মন গড়া। তার এই বক্তব্যের মধ্যে সত্যের লেশ মাত্রও নেই। তার এই বক্তব্য সম্পূর্ণ ভিত্তিহীন। তার মতো একজন বরেণ্য আলেমের মুখে এমন ভিত্তিহীন মন্তব্য শোভা পায় না।
আমি তার এই বক্তব্যের নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। জুবায়ের আরও বলেন, Bangladesh জামায়াতে ইসলামী একটি নিয়মতান্ত্রিক ও ইসলামী ধারার রাজনৈতিক দল। প্রতিষ্ঠার পর থেকে জামায়াতে ইসলামী দেশে অসংখ্য মসজিদ, মাদ্রাসা ও এতিমখানা প্রতিষ্ঠা করে ইসলামের খেদমত করে যাচ্ছে। জামায়াতের বহু নেতাকর্মী ও শুভাকাঙ্ক্ষী কওমি মাদ্রাসা প্রতিষ্ঠার মাধ্যমে দ্বীনি খেদমতে নিয়োজিত রয়েছেন। জামায়াতে ইসলামের কোনো নেতা বা কর্মী কোনো দিন কওমি দেওবন্দি কিংবা সুন্নিয়াত মাদ্রাসার বিরোধিতা করেছেন এমন প্রমাণ নেই। বিবৃতিতে তিনি আরও বলেন, 2001 থেকে 2006 সাল পর্যন্ত জামায়াত ইসলামের দুজন মন্ত্রী ক্ষমতায় ছিলেন। তারা কওমি, দেওবন্দি ও সুন্নিয়াত মাদ্রাসার বিরোধিতা করেছেন এমন প্রমাণ কেউ দিতে পারবে না। বরং তারা ওই ধরনের মাদ্রাসাকে মুক্ত হস্তে সাহায্য সহযোগিতা করেছেন। এ থেকেই প্রমাণিত হয় মাওলানা মহিবুল্লাহ বাবুনগরীর আশঙ্কা অসত্য ও অমূলক। অতএব এ ধরনের প্রোপাগান্ডা চালিয়ে জনগণকে বিভ্রান্ত করা যাবে না। সংশ্লিষ্ট সবাইকে জামায়াত ইসলামের বিরুদ্ধে অসত্য ও মন গড়া মন্তব্য করা থেকে বিরত থাকার আহ্বান জানানো হয় বিবৃতিতে। মতিঝিলে ফের আওয়ামী লীগের ঝটিকা মিছিল, ধাওয়া দিয়ে পাঁচজনকে ধরে পুলিশে দিল জনতা। কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ ও এর অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা রাজধানীর মতিঝিলে ঝটিকা মিছিল করেছে। পরে স্থানীয়দের সহায়তায় মিছিল থেকে পাঁচজনকে আটক করেছে মতিঝিল থানা পুলিশ। মতিঝিল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মেজবাউদ্দিন বিষয়টি নিশ্চিত করে জানান, কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ ও এর অঙ্গ সংগঠনের একটি ঝটিকা মিছিল থেকে পাঁচজনকে আটক করা হয়েছে। তাদের বিরুদ্ধে পরবর্তী ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে। প্রত্যক্ষদর্শীরা জানান, সন্ধ্যায় 30 থেকে 35 জনের একটি দল হঠাৎ মিছিল বের করে জয় বাংলা, জয় বঙ্গবন্ধু স্লোগানে দিতে থাকে। স্থানীয়রা ধাওয়া দিয়ে পাঁচজনকে আটক করে পুলিশের হাতে তুলে দেয়। এর আগে মঙ্গলবার ভোরে মতিঝিলের শাপলা চত্বর এলাকায় ঝটিকা মিছিলের চেষ্টা করলে তিনজনকে ধাওয়া দিয়ে আটক করে জনতা। এছাড়া গতকাল সোমবার দুপুরে মতিঝিল এলাকায় দলটির ক্যাডাররা মিছিল বের করতে চাইলে জনসাধারণ তাদের ধাওয়া দেয়। এ সময় দুজনকে আটক করে গণপিটুনি দিয়ে পুলিশে সোপর্দ করা হয়। চাঁদাবাজ, টেন্ডারবাজ, দালালদের দখলে ঢাকা মেডিকেল। চাঁদাবাজ, টেন্ডারবাজ ও দালালদের দখলে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল। এতে রোগী থেকে শুরু করে চিকিৎসক কর্মচারীরাও প্রতিনিয়ত হয়রানির শিকার হচ্ছে, ব্যাহত হচ্ছে চিকিৎসা সেবা। অভিযোগ রয়েছে, বিভিন্ন অনিয়মের বিষয়ে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ জানালেও তারা কার্যকর পদক্ষেপ নিচ্ছে না। এতে অনিয়মে জড়িতরা আরও বেশি বেপরোয়া হয়ে উঠেছে। 1946 সালে প্রতিষ্ঠিত ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল দেশের সবচেয়ে বড় সরকারি হাসপাতাল। তুলনামূলক কম খরচে ভালো সেবার আশায় দেশের বিভিন্ন এলাকা থেকে প্রতিদিন হাজার হাজার মানুষ এখানে ভিড় করেন। কিন্তু নানান অনিয়মে হতাশ হতে হয় সেবা প্রত্যাশীদের। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে গড়ে উঠেছে চাঁদাবাজ চক্র। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।